বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুম যিল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আজকে পাকিস্তানের ভূমি থেকে বাংলাদেশের ওই দাওয়াতি ভাইদেরকে এবং
মাননীয় দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখলেন, বাংলাদেশের বলে জঙ্গি নেই, তাহলে এরা কোন মুজাহিদিন? আসুন অন্য প্রসঙ্গে। 2009 সালে শেখ হাসিনা বিপুল বিপুল সংখ্যাধিক্যে দ্বিতীয়বার ক্ষমতায় আসার দেড় মাসের মাথায় ঢাকার পিলখানা বিডিআর হেডকোয়ার্টারে এক নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়। তাতে 57 জন সেনা অফিসার সহ মোট 75 জন নিহত হয়। শেখ হাসিনা একটি তদন্ত কমিশন বসিয়েছিলেন, তার রিপোর্টও প্রকাশিত হয়েছে। তথাকথিত জুলাই ছাত্র জনতার বিপ্লবের নামে এক অরাজকতা সৃষ্টি করে শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করে। এখানে অনেক বিদেশি রাষ্ট্রের স্বার্থ জড়িত ছিল। সবচেয়ে বড় ভূমিকা নিয়েছে আমেরিকার ডিপ স্টেট। মার্কিন স্বার্থ হলো বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ দখল করে সামরিক ঘাঁটি বানিয়ে বঙ্গোপসাগরের উপকূলবর্তী দেশগুলোর উপর খবরদারি করা, চীনের ক্রমবর্ধমান প্রভাব প্রতিপত্তি হ্রাস করা, মায়ানমারে বিদ্রোহী গোষ্ঠীগুলিকে সাহায্যের জন্য বাংলাদেশকে ব্যবহার করে সেফ করিডোর সৃষ্টি করা। চীনের স্বার্থ হলো বাণিজ্যিক স্বার্থ, আর পাকিস্তান তুরস্কের স্বার্থ হলো বাংলাদেশকে কলোনি বানানো। প্রাচীন অটোমান সাম্রাজ্যের স্বপ্নে বিভোর তুরস্ক নিজেকে মুসলিম বিশ্বের নেতৃত্ব ভাবতে শুরু করেছে। সৌদি আরবও কম যাবে কেন, সেও নিজেকে মুসলিম বিশ্বের নেতৃত্ব ভাবে। যা বলছিলাম, পিলখানা হত্যাকাণ্ড নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসেই পুনরায় পিলখানা হত্যাকাণ্ড উপর তদন্ত আদেশ দেন। তদন্ত কমিশনের মাথায় বসানো হয় চূড়ান্ত ভারত বিদ্বেষী জেনারেল ফজলুর রহমান সাহেবকে। কে এই ফজলুর রহমান? এই ফজলুর রহমান যখন বিডিআরের হেড ছিলেন তখন তিনি বিডিআরকে উস্কে দিয়ে সীমান্তে ভারতের সঙ্গে গণ্ডগোল পাকিয়ে বসেছিলেন। একদম পাকিস্তানপন্থী সেনা অফিসার। তিনি যে তদন্ত রিপোর্ট পেশ করেছেন তাতে তিনি সরাসরি পিলখানা হত্যাকাণ্ডে ভারতকে দায়ী করেছেন। আসুন জেনারেল ফজলুর রহমান সাহেবের বক্তব্য শুনে আসি।
সময়ের সরকার তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চেয়েছিলেন এবং প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল এবং সেনাবাহিনীকে, বিজিবিকে, ওই সময় বিডিআরকে দুর্বল করতে চেয়েছিলেন। প্রতিবেশী দেশ বলতে আমরা ভারতকে বোঝাচ্ছি, যেখানে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দলবল নিয়ে আশ্রয় নিয়েছে।
ভারত নাকি 1000 স্পেশাল ফোর্স পাঠিয়ে পিলখানা হত্যাকাণ্ড সংগঠিত করেছে। উদ্দেশ্য বাংলাদেশের সেনাবাহিনীকে দুর্বল করা। এখানে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে, ভারতীয় স্পেশাল ফোর্সের ছবি কই? আর বাংলাদেশের পুলিশ, সেনা বাহিনী ও ইন্টেলিজেন্স কি ঘোড়ার ঘাস কাটছিল? সব অবান্তর কথা। নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আসুন এবার একটু আলোচনায় আসি। গ্লোবাল ফায়ার ইন্ডেক্সে ভারত চীনকে অতিক্রম করে তৃতীয় স্থানে উঠে এসেছে। বাংলাদেশ আছে 50তম স্থানের নিচে। যে দেশটাকে ভারত জন্ম দিল তাকে ভারত দুর্বল করতে যাবে কোন দুঃখে? কি সামরিক শক্তিতে বা কি অর্থনৈতিক শক্তিতে বাংলাদেশ কি ভারতের সমগোত্রীয়? তাছাড়া ভারত বন্ধু শেখ হাসিনা দ্বিতীয়বারের জন্য সংখ্যাধিক্য ভোটে ক্ষমতায় এসেছে। ভারতের কোন প্রয়োজন শেখ হাসিনাকে অস্থিতিশীল করা? জেনারেল ফজলুল হক সাহেব এসব আষাঢ়ে গল্প ঢাকার ঘোড়াদের শোনাবেন, ভারতকে নয়। ভারতের T-90 বিশ্ব ট্যাঙ্ক আর রাফায়েল বিমান, যুদ্ধ বিমান দেখছেন তো, বাংলাদেশের কাছে হাসিমারায় মোতায়েন করা আছে। ভারত আপনার মোচ উপড়ে দাঁত ভেঙে দেবে। ভারতের নিরাপত্তা ও কানেক্টিভিটির জন্য বাংলাদেশকে প্রয়োজন। পাকিস্তান বা খালেদা জিয়ার আমলে উত্তর পূর্ব ভারতের জঙ্গি গোষ্ঠীগুলোকে মদত দেওয়া হতো। ভারত চায় বাংলাদেশ দেশে এমন সরকার আসুক যারা জঙ্গিদের মদত দেবে না। বাংলাদেশের ভিতর দিয়ে আগরতলা যাবার সেফ করিডোর চায় ভারত। বাংলাদেশের বিশেষ ভৌগোলিক অবস্থানের জন্য ভারতের কাছে তার গুরুত্ব। ইউনূস সাহেবের ভারত বিরোধী এই ধরনের মতিগতি কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্স থেকে প্লেন ধরার আগেই ভারত বিরোধী মন্তব্য করে এসেছে। চীনে গিয়ে তিনি মন্তব্য করেছেন, তিনি একমাত্র হলেন বঙ্গোপসাগরের সমুদ্রাধিপতি।
চীন যেন ভারতের সেভেন সিস্টার দখল করে বাংলাদেশকে দেয়। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিনিয়ত ভারতের চিকেন নেক অবরুদ্ধ করে দেবার হুমকি দিচ্ছে, অর্থাৎ ভারতের পায়ে পা দিয়ে ঝগড়া লাগাতে চাইছে। এর কারণও আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস চাইছেন ভারতের সঙ্গে বিবাদ বাঁধিয়ে তার গদি নিরঙ্কুশ করতে। তাছাড়া অন্য উদ্দেশ্যও আছে। ভারত যদি কোনো স্টেপ নেয় তাহলে ভাবছেন মুসলিম বিশ্বের দেশগুলো থেকে প্রচুর সাহায্য পাবেন, যার দ্বারা বাংলাদেশের ভঙ্গুর অর্থনীতি ঘুরে দাঁড়াবে। তিনি চাইছেন বাংলাদেশের উন্মাদ তৌহিদি জনতাকে খেপিয়ে দিয়ে জামাতকে ক্ষমতায় আনতে। কিন্তু বাংলাদেশের 50% জনগণ এখনও আওয়ামী লীগকে সমর্থন করে। ডক্টর মোহাম্মদ ইউনূস হবেন বাংলাদেশের রাষ্ট্রপতি, কারণ জামাত দলে সে ধরনের কোনো ইন্টারন্যাশনাল ফিগার নেই। আর তার গ্রামীণ ব্যাংক ইনকাম ট্যাক্স ফাঁকি দিয়ে দেদারসে লুটবে। একদম ফার্স্ট ক্লাস দালাল, আমেরিকার দালালি করার জন্য ক্ষমতায় বসানো হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু 2 নম্বরই ফালতু লোক নয়, 24 নম্বরই ফালতু লোক। কি করে যে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছে তাতে বিস্ময় লাগে। নাই দেশে বিচাকলার সন্দেশ। ডক্টর মোহাম্মদ ইউনূস এমনি এমনি লাফাচ্ছে না, পিছন থেকে কেউ উস্কানি দিচ্ছে। সে দেশগুলো হতে পারে পাকিস্তান, তুরস্ক, চীন ও আমেরিকা। এই দেশগুলোর কী স্বার্থ আছে তা আগেই উল্লেখ করেছে, কিন্তু বিপদে পড়লে কে যে পিছনে এসে দাঁড়াবে তা বলা বড় মুশকিল। আপনি কি ভাবছেন চীন আমেরিকার সৈন্য বাহিনী নিয়ে এসে বাংলাদেশের পিছনে দাঁড়াবে? পাকিস্তান, তুরস্ক বা আমেরিকার সেনাবাহিনী, তুরস্কের সেনাবাহিনী আসতে পারে। চীন কিছু মৌখিক বাণী ছাড়া সেনাবাহিনী কখনোই পাঠাবে না। যদি আসে তবে সেটা বিশ্বযুদ্ধের আকার নেবে। এ কাজ কখনো আমেরিকা করবে না। এটা ওপেন সিক্রেট যে পাকিস্তান কাশ্মীরে ছায়াযুদ্ধ চালাচ্ছে। আবার ভারত বালুচিস্তান ও খাইবার পাখতুনখোয়া প্রদেশে ছায়াযুদ্ধ চালাচ্ছে। সেয়ানে সেয়ানে লড়াই হচ্ছে। ভারত কেন বাংলাদেশে ছায়াযুদ্ধ চালাতে যাবে? শেখ হাসিনার আমলে বাংলাদেশ কখনো ভারতের নিরাপত্তার ক্ষেত্রে হুমকি ছিল না। বর্তমান ইউনূস সরকারের কার্যাবলী ভারতের নিরাপত্তার পক্ষে হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আর বাড়তে দেওয়া উচিত হবে না। এক্ষুনি ওর বিষ দাঁত ভেঙে দেওয়া দরকার। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রামের সুমতি গল্পে আমরা পড়েছিলাম, স্কুলে জমিদার পুত্র ও রামের মধ্যে ঝগড়া বেঁধে গেল। ঝগড়ার বিষয়বস্তু রক্ষাকালীর জীব বড় না শ্মশানকালীর জীব বড়। দুজনের ভিতর তুমুল ঝগড়া শুরু হলো। জমিদার পুত্রের গায়ে জোর ছিল না।
কিন্তু মুখে বড় বড় কথা। তাহলে এই সমস্যার একটা নিষ্পত্তি প্রয়োজন। নিষ্পত্তি কিভাবে হবে? না গায়ের জোরে। অচিরেই দুজনের ভিতর মারপিট বেঁধে গেল। রাম জমিদার পুত্রকে পিটিয়ে আদামরা করে দিল। ভারত বাংলাদেশের ভিতর এই লড়াই সহসা থামবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সে জাতের লোকই নন, আস্ত একটা শয়তান। ভারতকে এখানে শক্তি প্রয়োগ করতেই হবে, তা না হলে ডক্টর মোহাম্মদ ইউনূস দিল্লি বিস্ফোরণ কাণ্ডের মতো সন্ত্রাসবাদী হামলা চালাতেই থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করছে বাংলাদেশের হিন্দুদের জিম্মি বানিয়ে ভারতকে ব্ল্যাকমেইল করবে, যেমন পাকিস্তান ভারতকে পরমাণু ব্ল্যাকমেইলিং করে। ইতিমধ্যেই যা জানা যাচ্ছে, ভারত বাংলাদেশ সীমান্তের 14,000 কিলোমিটার জুড়ে নোটাম জারি করে ব্লক করে দিয়েছে। এত ব্যাপক এলাকা জুড়ে কোনো দেশ নোটাম জারি করেছে বলে আমার জানা নেই। বাংলাদেশ সেনার অজান্তেই খলিলুর রহমান সাহেব দোহা বৈঠক চলাকালীন ভারতের একটা ছোট্ট মতন অপারেশন চালিয়েছে কুমিল্লার এক জঙ্গি ঘাঁটিতে। সেখান থেকে 11 জন পাকিস্তানি ও 2 জন বাংলাদেশি জঙ্গিকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে। বাংলাদেশে মোট 14টি জঙ্গি ঘাঁটি ভারতের টার্গেটে আছে। তার ভিতরে বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে 4টি জঙ্গি ঘাঁটি আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সেভেন সিস্টার দখল করবে বলে হুমকি দিচ্ছে। ভারতের সেভেন সিস্টারে পৃথিবীর সবচেয়ে দুর্ধর্ষ সেনাবাহিনীর অন্যতম পুরো গোর্খা রেজিমেন্টকে মোতায়েন করে দেওয়া হয়েছে। এটা সুখের কথা যে বাংলাদেশের বুদ্ধিজীবী সম্প্রদায় প্রাথমিক ধাক্কা কাটিয়ে উঠে আস্তে আস্তে মুখ খুলতে শুরু করেছে। মরহুম প্রেসিডেন্ট জেনারেল জিয়ার মতো বর্তমান সেনা প্রধান জেনারেল ওয়াকারের সে ব্যক্তিত্ব নেই যে বাংলাদেশে সেনা শাসন নিয়ে আসবে। শেখ মুজিবুর রহমানের কার্যকলাপ নিয়ে সমালোচনা হতেই পারে, তবে তা হওয়া উচিত ভদ্র ও সংযত ভাষায়। পিনাকি ইলিয়াস বা সেফাতুল্লাহর মতো অসভ্য জানোয়ারের ভাষায় নয়। আমরা ভারতীয়রা গান্ধীজির সমালোচনা করি, তবে তা শ্রদ্ধার সঙ্গে। আমেরিকা তার কৃতকর্মের ফল অচিরেই ভোগ করবে। সিআইয়ের যে গোপন রিপোর্ট প্রকাশিত হয়েছে তাতে দেখা যাচ্ছে আল কায়দার অর্থ ইউনূসের গ্রামীণ ব্যাংকে খাটছে। আমেরিকার শত্রু ওসামা বিন লাদেনকে কিন্তু ভারতে পাওয়া যায়নি, পাকিস্তানে পাওয়া গেছে। এ কথা আমেরিকাকে মনে রাখতে হবে। আমেরিকা পাকিস্তানকে ব্যবহার করে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশগুলোর উপর খবরদারি চালায়। এই জন্য পাকিস্তানকে আমেরিকার প্রয়োজন। পাকিস্তান হলো আমেরিকার রিজেক্টেড অস্ত্রের ডাস্টবিন। ভারতের সাধারণ মানুষের সঙ্গে বাংলাদেশের সাধারণ মানুষের কোনো সমস্যা নেই। আমেরিকান প্রবাসী বাংলাদেশের এক বদমাইশ ইউটিউবারের মতে, ভারতের চেয়ে পাকিস্তানের চিকিৎসা পরিষেবা নাকি আরও উন্নত। তাহলে বাংলাদেশিরা চিকিৎসা পরিষেবা নিতে ভারতে আসে কেন? চিকিৎসা পরিষেবা নিতে পাকিস্তানে যাক। চিকিৎসা পরিষেবা নিতে ভারত বিরোধী জামাত নেতারা আকসার দিল্লির এইমস হসপিটালে আছে। ওই বাস্তব জ্ঞান রহিত বদমাইশ ইলিয়াস মুখে বড় বড় কথা কথা। ভারত কি বাংলাদেশিদের ডেকে ডেকে আনে? ভারত চায় বাংলাদেশে জঙ্গি জালে না ফেসে প্রগতির পথে এগিয়ে চলুক। জঙ্গিবাদকে পাকিস্তান বাদে পৃথিবীর কোনো দেশই সমর্থন করে না, কিন্তু চোরে না শোনে ধর্মের কাহিনী। বাংলাদেশের বর্তমান শাসকবর্গ যদি না বুঝে তবে অচিরেই ভীষণ দুঃখ অপেক্ষা করছে। ভারত যদি ট্রানজিট বন্ধ করে দেয়, বিদ্যুৎ বন্ধ করে দেয়, সিন্ধুর মতো গঙ্গার জল বন্ধ করে দেয়, সর্বোপরি আকাশপথ বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে। আকাশপথ বন্ধ হলে বেরোবে কোন পথে? এ ধারণা কি বাংলাদেশের আছে? ডোনাল্ড ট্রাম্প মাননীয় মোদিজিকে তার বিশ্বব্যাপী জনপ্রিয়তার জন্য ভয় পাচ্ছেন। এ ডর মুঝে আচ্ছা লাগতা হয়। ভারত বাংলাদেশকে চারিদিক থেকে ঘিরে রেখেছে। বাংলাদেশ বেরোবে কোন পথে? আন্তর্জাতিক বৃহৎ শক্তিগুলোর মৃগয়া ক্ষেত্র হতে যাচ্ছে বাংলাদেশ। আগেই বঙ্গোপসাগরে চীন, আমেরিকা ও ভারতের যুদ্ধ জাহাজগুলি টহল তো দিচ্ছেই, এবার সেখানে রাশিয়ার যুদ্ধ জাহাজও ঢুকে পড়েছে। এর জন্য দায়ী একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন সাহেব আগামী 4 ডিসেম্বর ভারত সফরে আসছেন। হয়তো দুদিন ভারতে অবস্থান করবেন, তারপরেই ধুমাধুম কিছু একটা ঘটবে। ভারত বাংলাদেশ সীমান্তে 2.5 লাখ সেনা সমাবেশ করেছে এবং ভারী অস্ত্রশস্ত্র ও ব্রহ্মস ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে।
এদিকে হাসিমারায় আক্রমণের জন্য রাফেল যুদ্ধবিমান রেডি। ডক্টর ইউনূস পালাবে কোন পথে? ফ্রান্স আর ডক্টর ইউনূসকে আশ্রয় দিতে রাজি নয়। Uttarer Kantho সর্বদা বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।